সাপ কোনটা?
আটা।
আম, ইঁদুর, উট, ঈগল পাখি, সূর্য মামা, আচ্ছা, ঋষিমশাই, কাঠবেড়ালি, আচ্ছা, হাতি, ওল ওল, ঔষধ, পাখি, কাকাতুয়া পাখি, খরগোশ, গরু, গরু, ঘড়ি, ব্যাঙ, চাকা, ছাতা, জুতো, ঝাড়ু, টুপি, টুপি, ঠেলাগাড়ি, ডাব, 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 ঢাক, তালা, থালা, দরজা, নৌকা, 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 পতাকা, পতাকা, বল, ফুটবল, বেলুন, ভাল্লুক, ময়ূর, বাসগাড়ি, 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 হ্যাঁ, রেলগাড়ি,
এটা। এটা। Do.
হ্যাঁ, ধোঁয়া, রেলগাড়ি, রেলগাড়ি, ওটা রেলগাড়ি, লণ্ঠন, আলো কই আলো, বই কই বই, শাঁখ, শাঁখ কই শাঁখ, সূর্য মামা, সূর্য মামা কই
Go. Go. Go.
কই সূর্য মামা, সূর্য মামা, হ্যাঁ, হনুমান, ঘর, বাড়ি, বাড়ি,
Go.
বাড়ি কই বাড়ি, বাড়ি কই বাড়ি কোনটা? ভালো করে দেখাও বাড়ি কোনটা, ভালো করে। হ্যাঁ, আর ইয়ক, ওরে বাবা।